Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা কুড়ি, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই পৌনে ছটার সময় উঠেছি আজকে, কারণ আজকে সকালবেলা হচ্ছে লুচি ঘুগনি বানালাম, তো তোকে স্কুলে টিফিনে দিলাম। আর আমাদের জন্য ময়দা মাখা আছে, পরে করবো। ঘুগনি হচ্ছে, ঘুগনির মশলা তো রাত্রিবেলায় করে রাখি, তো তার জন্য আরও তাড়াতাড়ি উঠেছি, নয়তো ছটার সময় উঠি। দেখলাম পৌনে ছটায় না উঠলে যদি না হয়, তো তার জন্য একটু টাইম লাগে ধরো, তো তার জন্য পৌনে ছটার সময় উঠে পড়েছি। দিয়ে তোজো ওই সাতটা পনেরোর সময় স্কুলে বেরোলো, তোজো বাবা দিতে গেল। তো আর এদিকে আমি বিছানা বিছানা গুছাবো, আর এক গাদা বাসন হয়ে গেছিলো, যেহেতু ঘুগনি রান্না করলাম, আমার আবার রান্না করতে গেলে অনেক বাসন হয়ে যায়, তো চায়ের বাসন ওইসব বাসন টাসন এক গাদা হয়ে গেছিলো, সব মেজে টেজে নিয়েছি পরিষ্কার করে। এবারে দেখি বিছানাটা গুছিয়ে নেবো, দিয়ে তারপরে আবার রান্না বান্না শুরু করবো। আজকে দেখি কি রান্না করি। আজকে মাছের মাথা দিয়ে ডাল করবো ভেবেছি, কারণ হচ্ছে তো যে মাছের মাথা দিয়ে ডাল খেতে যাচ্ছে অনেক কদিন থেকে আজকে। আর কালকে পরশুদিন মাছ নিয়ে এসেছিলো, কালকে মাছের ঝোল করেছিলাম, আর আজকে মাছের মাথা দিয়ে ডাল করবো, আর একদিন চচ্চড়ি করবো। চচ্চড়িটাও খুব ভালো খায়, মাছের চচ্চড়ি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। আর মাছের মাথা দিয়ে মাছের মাথাটাও বেশ মানে খুব বড় আছে, মাছটা অনেক বড় ছিল, তো তার জন্য ওই মাছের মাথাগুলো একটু বড় বড় আছে, বেশ ভালো লাগবে। তো ওই মাছের মাথা দিয়ে মুগের ডাল করবো। আর হচ্ছে ঘুগনি তো করেছি, একটু থাকবেই। আর শাক করবো, অনেকদিন কলমির শাক খাইনি, শাক খাইনি, আগের সপ্তাহে ও সবজি আনতে গেছিলো পাইনি, আর কালকে সবজি আনতে গেছিলো পেয়েছে পাট শাক, কলমির শাক। পাট শাক কোনো দিন খাইনি, কাল মানে দেখি কবে করি, প্রথম খাবো। তো কলমির শাকটা রান্না করবো, আর কটা পটল ভাজবো, এই রান্না বান্না করবো। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো বিছানাটা এখানে এই যে গুছিয়ে নিলাম, এদিকে এই যে কাটাকুটো কমপ্লিট করে তারপরে এখানে এই যে রান্নাও বসিয়ে দিয়েছি। কলমির শাক ভাজাটা আগে করে নিচ্ছি, এদিকে তোমার পটল টটল সব কেটে নিয়েছি। কলমির শাকটা হয়ে গেলে তারপরে মাছের মাথা দেওয়া ডালটা করে নেবো। শাক তো একটুখানি টাইম লাগে, বেশি টাইম লাগে না, তার জন্য শাকটাই আগে বসালাম। তারপর রান্না বান্না হয়ে গেলে তারপর আবার আমাদের জন্য লুচি ভাজবো। এই যে এই হচ্ছে মাছের মাথা দুটো বেশ বড় বড় আছে, আর এই যে ডালটা, আর এই যে পটল কেটে নিয়েছি, পটল ভাজা হবে, মাছের মাথা দেওয়া ডাল হবে, আর শাক ভাজা হবে। আর এখানে এই যে ঘুগনি করেছিলাম, আজকে ঘুগনিটা একটু ঝোল ঝোল করেছি, না তো বেশি গাঢ় হয়ে যায়, খুব গাঢ়টা বেশি ভালো লাগে না, একটু বেশ বেশি ঝোল ঝোলও না, ঠিকঠাক আছে একদম পারফেক্ট। এখানে এই যে মাছের মাথা দুটো ভেজে নিচ্ছি, ভাজাটাও হয়েও গেছে, আর ঢেকে দিয়ে ভাজলাম না, এতে এত ফাটা ফাটে না মাছের মাথা, এখন ভাজা হয়ে গেছে বলে আর ফাটছে না, নয়তো যখন দিয়েছি তেলের উপরে বাবা কি ফাটা ফাটে, খুব ভয় লাগে চোখ, আমি তো শীতকালে চোখ মুখ যাবে পুরো। আর ওইদিকে যে ভাতটাও চাপিয়ে দিয়েছি, আর এদিকে এই যে ডালে দেওয়ার জন্য মশলাও করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, যে এখানে টমেটোটা কেটে নিলাম। এখানে কটা সিদ্ধ মটর রেখেছি, সিদ্ধ মটর বেশ ভালো লাগে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বিট লবণ দিয়ে। এখানে এই যে মাছের মাথা দিয়ে ডালটা ফুটছে, মাছের মাথাগুলো ভেঙে দিয়েও দিয়েছি, বেশি ভাঙিনি, তিন টুকরো করে করেছি এক একটা থেকে। এগুলো আস্তই রেখেছি, এগুলো খেতে বেশ ভালো লাগে। ঢাকা দিয়ে দেবো, ফুটতে থাক এবার ভালোভাবে। মাছের মাথা দেওয়া ডাল তোজোও খুব ভালোবাসে, আমিও খুব ভালো, তাও ঠিক আছে। এখানে এই যে লুচিগুলো বেলবো, ওই জন্য সব গোল করে নিয়েছি। আর ওই যে এটুকু রেখে দিলাম, কালকে তোজোর জন্য স্কুলে ময়দার রুটি করে দেবো, নিয়ে চলে যাবে। আর ঘুগনি তো থাকবেই, কালকে একটা ব্রেড নিয়ে আসতে বলবো, ব্রেডের প্যাকেট, ব্রেড দিয়ে খাবো ঘুগনি, কারণ ঘুগনি বেশি হয়ে গিয়েছে, বেশি হয়ে যায়, আমরা তো বুঝতে পারি না, মনে হয় যেন কম হয়ে যাবে কম হয়ে যাবে। অল্প কটা মটর ভিজিয়েছিলাম, আমার মটর অল্পতেই অনেক হয়ে যায়, কেননা ভাত দিয়ে আর খাবো না, তো যদি খায় একটু খাবে, আমি খাবো না, কেননা শাক করেছি, পটল ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, ওই দিয়েই হয়ে যায়। বেশি সবজি মবজি হলে ভালো লাগে না, কারণ আমরা ওই বেশি সবজি। এদিকে পটল ভাজাটা হতে থাকে, এদিকে আমি লুচিগুলো সব বেলে নিই। লুচিগুলো সব এখানে বেলে নিয়েছি। আর এখানে এই যে তেল গরম হয়ে গেছে, তেল তো আগে রাখা ছিল, তোজোকে দিয়েছিলাম সকালে করে। আমার এই লাল লাল লুচিগুলোই ভালো লাগে, সাদা সাদা লুচি একদমই ভালো লাগে না। প্রথমে একটা দুটো একটু হয়, তারপরে চেঞ্জ। তো এখানে এই যে পাঁচটা লুচি এক্সট্রা হয়েছে, থাক সন্ধ্যেবেলা খাওয়া যাবে। তো যে দুটো খেয়ে নেবো ওখানে, আমি তিনটে খেয়ে নেবো ওখানে। আর এই যে একটু জল বেশি আছে তো ঝোল ঝোল আছে, ওই জন্য মনে হচ্ছে অনেক, অত বেশিও নেই, রেখে দেবো, কালকে খাওয়া যাবে। ব্রেড ব্রেড আনতে বলবো, ব্রেড দিয়ে খাবো কালকে। আর এখানে এই যে এটা আমার, এটা তোজোর পাপা, যদি ওর একটা নেয় নেবে, কোনো ছটা গরম গরম খেয়ে নিই, নয়তো এই লুচি একদম চুপসে গেলে ভালো লাগে না। ও স্নান করতে গেছে, হয়েও গেছে। আর এই যে বাসনগুলো এখন ওখানে জমছে। কিচেনের কাজ বাজ সব হলো, এখনও তোমার ঘর দোরগুলো মুছবো, কটা জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করবো, আর ব্যালকনি দুটো সাফ করবো, তাহলে হয়ে যাবে। আর গরম, বিশাল গরম পড়ছে, বাইরে তো খুব গরম, ঘরের মধ্যেও গরম আছে। তো যে পাপা অফিসে বেরিয়ে গেল, বেরিয়ে গেল সাড়ে দশটার সময়, সে ওকে দেখানো হয় না, ও সে খালি গায়ে বসে থাকে। তারপরে যে ও যায় যখন তখন যে দেখাবো সে আর খেয়াল থাকে না। তো যাই হোক, হচ্ছে তোমার ওদিকে খাবার টাবারগুলো সব ঢাকা আছে, বাসন যা ছিল বাবা, বাসন তোমার তো অবস্থা খারাপ, এত বাসন আমার হয়ে যায় সে আর কি বলবো। তো যাই হোক, বাসনগুলো সব মেজে টেজে গুছিয়ে রেখে দিলাম একবারে। আর এবারে দেখি, চলো রান্নাগুলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে, কী কী রান্না করেছি সেটা দেখিয়েছি। আর ও খাবার প্যাক করে দিলাম, ও লুচি আর ঘুগনি খেয়ে গেল, ভাতটা নিয়ে গেল। আর আমাদের তরকারি একবারেই করা থাকে বুঝলে, আর রাত্রিবেলা কিচ্ছু করি না, শুধু ভাতটা করে নিই, তরকারি তো থাকেই সবই, একবারে দুবার একটা করে রাখি। ওই কে করছে দেখেছো তো তোমার, অনেকে তো আবার গরম গরম খায়, আমরা ওরকম করি না। আমরা ওই সকালবেলা যা রুটি পরোটা লুচি যা করলাম ওই সকালে খেলাম। তো যে টিফিন যখন করে দিই আমাদের জন্য করে নিই, রুটি ফুটি পরে করি আর কি খাওয়ার জন্য, এক এক সময় একবারেও করে রাখি, ঠিক নেই, যখন যেরকম হয় সেই অনুযায়ী করে রাখি। আর লুচিটা যেমন করে রেখে দিলে তো ভালোই লাগবে না, তো তার জন্য লুচিটা গরম গরম করে খেয়ে নিলাম, খেয়ে টেয়ে নিয়ে তারপরে কাজ বাজ করলাম। আর হচ্ছে আর তোজোকে তো দেখেছোই, পড়াতে পড়াতে কত টাইম চলে যায়, সকাল সন্ধে। এই যে কালকের থেকে ইউনিট টেস্ট শুরু হবে, সকালবেলাতেও ধরো টিফিন টিফিন বানিয়ে দিয়ে দিয়ে তারপরে হচ্ছে তোমার সকালবেলাও একটু রিভাইজ করিয়ে দিই, আধা ঘন্টা একটু রিভাইজ করে নিই, পড়তে বলি দিয়ে আমি ধরে নিই ওকে, পনেরো কুড়ি মিনিট লাগে আর কি। তো যাই হোক এইভাবেই করি। আর রাত্রিবেলাতে তো দেখেছো পড়িয়ে উঠতে উঠতেই সাড়ে আটটা নটা, তারপরে আবার কখন রান্না করবো, ওই জন্য আমি রান্না একবারেই করে রাখি, সে গরমকাল হোক শীতকাল হোক, রান্না সকালের তরকারি যখন ওর জন্য রান্না করি একবারে আমাদের জন্য আর কি, ও অফিসে নিয়ে যায়, সেই জন্য রান্না তো তাড়াতাড়ি করতেই হয়। তো একবারে রান্নার তরকারি টরকারি সব করাই থাকে, শুধু রাত্রিবেলা ভাত করে নিই ব্যাস। আমরা তো রাত্রে ভাতই খাই, রুটি ফুটি ভালোও লাগে না, খাইও না। সকালবেলাটায় রুটি পরোটা লুচি যা কিছু খাই সকালে, পাস্তা হলো ব্রেড হলো যা কিছু খাই সকালে। তো যাই হোক চলো ঝটপট কাজগুলো সারি, প্রচণ্ড। তো এই হচ্ছে খাবারগুলো এখানে ঢাকা দিয়ে রেখেছি। এই হচ্ছে কলমির শাক ভাজা, এখানে আছে ভাত, পটল ভাজা, ডালের সাথে একটা ভাজাভুজি না হলে সত্যিই ভালো লাগে না। আমরা ভাজাভুজিটা খুব ভালোবাসি, ডাল টাল করলে ভাজাভুজি হবেই। আর এই হচ্ছে মাছের মাথা দেওয়া ডাল।
আর এই হচ্ছে জামা কাপড়, অনেক জামা কাপড় কালকে মেশিন চালিয়েছিলাম, তো চলো জামা কাপড়। আর তোজোর এই ম্যাডামটা এত ভালো, কিচ্ছু বলে না, ওদের একটু বকেও না নাকি, দেখেই মনে হয় মানে বকতেও জানে না, এত নিরহারা মতো মানে। আর এদিনকে প্যারেন্টস মিটিং ছিল, ও ম্যাডামটাকে এত সুন্দর দেখতে, যেমনি ফর্সা তেমনি নাক চোখ পুরো একদম পুতুল পুতুল লাগে। বছর বয়স বলছে মাম্মা বলেছে দু হাজার সালে জন্মেছে ম্যাম। আমি বলছি আচ্ছা তাই, আর ওই জন্য কিছু বলে না বলে তার জন্য মধ্যে মধ্যে পাস্তা, তারপরে হচ্ছে ও বলে যে অন্যরাও নিয়ে যায়, আমি তো দিতাম না, আগেরবার দিইনি, ম্যাডাম বলতো যে ছেলেপিলে সবাই খেতে চায় তো তার জন্য দিতাম না হচ্ছে, কিন্তু এই ম্যাডাম বলে যে অনেকে মামা নিয়ে যায়, ম্যাডাম কিছু বলে না, তো তার জন্য পাস্তা ব্রেড ট্রেড, ওই ব্রেড তো এমনি দিতাম আগের বারও, তো সেই জন্য পাস্তাও দিয়েছিলাম কালকে, পরশু দিন দিয়েছিলাম পাস্তা। ঠিক আছে ভালোই হয়েছে, ম্যাডাম যখন কিছু বলে না মধ্যে মধ্যে নিয়ে যাবি পাস্তা ম্যাগি, ছেলেপিলে ধরো একটু তো খেতেও ভালো ইচ্ছা হয়, ওই রোজ ওই লুচি পরোটা রুটি রুটি পরোটাটাই ধরো বেশি নিয়ে যায়, ভালো লাগে। ওই ফ্রাইড রাইস করে দিই মধ্যে মধ্যে, চাউমিনটা দিই না কারণ ডিম না দিলে চাউমিন তো ভালো লাগে না, তো তার জন্য চাউমিন দিই না, ওগুলো আমরা বাড়িতে খাই। চাউমিন ম্যাগিটাও দিইনি এখনও, দেখি ম্যাগিও একদিন করে দেবো, নিয়ে যেতে পারবে মধ্যে মধ্যে, ভালোই হবে, আমারও একটু টাইমটা সেভ হবে, নয়তো রোজ রোজ সকালবেলা বলো এই গরমে ভালো লাগে, এমনিতে সাত সকালে উঠতে হয়, আর ওই রুটি পরোটা আমার এই ঘাড় ব্যথা করে ঘাড় ব্যথা করে বলি না, প্রেশার দিয়ে কিছু করতে পারি না। আজকে ওই যে ময়দা মাখতে গিয়ে আমার সেই অবস্থা খারাপ, এই ঘাড়ে আমি হাত দিয়ে মানে আমার এই হাতটা মনে হয় যেন অকেজো, হাতটাই আমি জোর দিয়ে কোনো কাজ করতে পারি না। ওই যে এক গাদা চারটি বাসন ছিল, ঘাড়ের যন্ত্রণা একেবারে শেষ হয়ে যাচ্ছে। এই যে একটুখানি এখানে একটুখানি ঘাড়টা টান করে নিই, তারপরে এই যে জামা কাপড় তো দেখলেই কত জামা কাজ বাজ সব কমপ্লিট, এখন একটুখানি শুয়ে আছি, আধা ঘন্টা মতো একটুখানি রেস্ট নিই, সেই সকালবেলার থেকে কাজ করে যাচ্ছি, আধা ঘন্টা রেস্ট নিয়ে পৌনে বারোটা বাজে এখন, আধা ঘন্টা একটু রেস্ট নিয়ে দিয়ে তারপরে ওই বারোটা পনেরো কুড়ির দিকে স্নান করব। দিয়ে ওই অটোওয়ালা তো চলেই আসে, ফোন করে দিই, দেড়টার সময় চলে আসে, দিয়ে তারপরে চলে যাবো স্কুলে আনতে। এখনও দেরি আছে অবশ্য, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা একটুখানি শুয়ে নিই, দিয়ে তারপরে স্নান ধান করে পুজো করে নেবো। স্নান ধান কমপ্লিট, স্নান ধান করে পুজোও করে নিয়েছি, এবারে তোজোকে আনতে যাবো, একবারে রেডি হয়ে নিয়েছি। প্রচণ্ড গরম পড়ছে, একটা পঁচিশ বাজে অলরেডি, এক্ষুনি বেরিয়ে যাবো, অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিয়েছি। তো যাই হোক চলো তাহলে তোজোকে নিয়ে আসি। আর এই গরমে যেতে মানে অটো করে আসা হয় তাও মনে হয় যেন সব অবস্থা খারাপ হয়ে যায়। আর ওর সেই সেকেন্ড ফ্লোরে তো সিঁড়ি দিয়ে যেতে গিয়ে অবস্থা খারাপ, প্রচণ্ড মানে গরমও লাগে বাইরে, স্কুলের সামনে ওই জায়গাটা দাঁড়ানো যায় না, এত গরম লাগে। এই গরম পড়ছে বাবা, এখন চললো সেই আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত, বিশাল গরম বিশাল। তো যাই হোক চলো এই স্নান ধান করে যাওয়া, সেই ঘেমে টেমে স্নান হয়ে যাবো একদম বাইরে গেলে। ঘরের মধ্যে তাও ঠিক আছে, গরমটা তাও অতটাও এখনও মানে লাগছে না, কিন্তু আর কদিন পর থেকে ঘরের মধ্যেও টেকা যাবে না। তো যাই হোক।
Hello friend, good afternoon, তোমার স্নান হয়ে গেছে, আমি একা একা স্নান করেছি, আমি সাবান মেখেছি, মুখে ফেস ওয়াশ মেখেছি, আর আমি তেল মেখেছি, মাথায় তেল মেখেছি, body body oil body oil মেখেছি, সব মেখেছি, সাবান মেখেছি, দিয়ে আমি শাওয়ারে স্নান করেছি।
আজকে একা একা স্নান করেছে বাবা। আর কিসে স্নান করলে? কিসে স্নান করলে? কিসে? বড় হচ্ছে, একা একা শিখতে হবে তো, একা একা স্নান না করলে হবে? শাওয়ারে স্নান করেছে, খুব ভালো, বড় হয়ে গেছে ছেলে আমার।
শাওয়ারে আমার স্নান।
তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, এটা তোজোর ভাত, তোজোর ডাল পাতেই দিয়ে দিয়েছি, শাক ভাজা, পটল ভাজা। আর এখানে এই যে আমার মাছের মাথা দেওয়া ডাল, শাক ভাজা, পটল ভাজা। চলো খেয়ে নিই। আর এই যে দই আছে, শসাটাও দেখি বার করি, শসা কেটে নিই আর দই নিয়ে নিই। আর এই যে দেখো, এটাকে গ্লুকন-ডি দিয়েছি, স্কুলে ভুলে গিয়েছে। ফলে কলা দিয়েছিলাম, গ্লুকন-ডি দিয়েছিলাম আর লুচি ঘুগনি দিয়েছিলাম। ও যে খেতেই ভুলে গিয়েছে, বলছে মাম প্রত্যেক দিন ওকে গ্লুকন-ডি দিই না বাবা, এদিকে তাকাও। তা বলছে যে মাম্মা তাহলে ভাতের সাথে খাবো, আমি বলছি হ্যাঁ খাও। আর একটা আসার সময় একটা লিমকা নিয়ে এসেছিলাম, এত গরম ছিল বাবা। বল বাবু, এসে যে একটু এসির নিচে বসবো, এত গরম বাবা, কিন্তু সে কারেন্টই নেই। খেয়ে দিয়ে উঠলে পরে কারেন্টটা আসলে হয় বল বাবা, গরম বেশি পড়লেই তখন কারেন্ট চলে যাবে।
আসবে আসবে,
আসবে তো? শোন, আচ্ছা তুমি বলো মনে আসবে।
আমি বলা মানে আসবে।
কেমন লাগছে শাক দিয়ে? অনেক দিন পরে শাক খাচ্ছ, ভালো লাগছে? ঠিক আছে চলো।
যা বানাও না,
আর ওই লিমকাটা আবার সন্ধ্যেবেলা খাবো, ঠিক আছে?
যা বানাবা সেই তো বানাবা।
মামা বানাই সেই না,
বাবা তো ভালোই বানায় না।
বাবা পারে না তো। খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে নিয়েছি। আর আজকে এত গরম, সেই লেভেলে গরম লাগছে, আর কারেন্ট চলে গেছে। সে কখন থেকে কারেন্ট নেই, বাড়ির থেকে এসেই দেখছি কারেন্ট নেই। ভাবলাম একটু এসি চালিয়ে বসবো, এসি চালিয়ে বসে দশ মিনিট তারপরে তোকে স্নান করাবো, কিন্তু কারেন্ট নেই, কী করবো এখন? একটু শোবো শান্তি করে, এসিটা চালাবো, ও বাবা কারেন্ট নেই। তো যে বলছিল মামা, আমি বলছি দেখবা কারেন্ট চলে আসবে, আমি বলছি শোনো তুই বললি তাও তো এলো না। বলছে দাঁড়াও, আমি বললেই কি আর সঙ্গে সঙ্গে বাবা আসলো না তো, বলছে দাঁড়াও আমি বললেই কি আর সঙ্গে সঙ্গে চলে আসবে। শোনো রে, তোর কথা তো ঠিক হলো না বাবা।
হবে দাঁড়াও,
আচ্ছা হবে, বিশাল গরম, ঘরের মধ্যে গরম লাগবে। তো যাই হোক চলো যাই, আর কি করবো, বিছানায় গিয়ে শুই। আর কালকে রাত্রে আমার একদম ঠিকমতো ঘুম হয়নি, এত উল্টোপাল্টা স্বপ্ন দেখছিলাম, সেই স্বপ্ন দেখে আমি সেই ঘুম ভেঙে গেছে, আর সে কী কান্না কাঁদছি, মানে আমি স্বপ্ন দেখছি আমি মরে যা মরে গিয়েছি, সেই উল্টো পাল্টা বিশাল বাজে স্বপ্ন দেখছিলাম, মানে প্রচণ্ড বাজে। আমি দিয়ে আবার ঘুম ভেঙেছে যে তোদের পাপা গায়ে বাড়ি মারছে, থাবা দিচ্ছে, দিয়ে আমি মানে হামাও করে কাঁদছি এইরকম। মানে ধরো স্বপ্ন যখন মানুষ দেখে তখন তো মনে হয় না না যে স্বপ্ন মনে হয় যেন সত্যি। Hello friends, good evening. তো এখন বেজে গেছে তোমার কটা বাজে? এখন ছটা পনেরো বাজে। ঘুম থেকে উঠে পড়েছি ওই পাঁচটা বাজতে পঞ্চাশে অ্যালার্ম দিয়ে রাখি, দিয়ে তারপরে ছটার সময় উঠলাম, উঠে নিয়ে ফ্রেশ হয়ে চোখ মুখ ধুয়ে নিয়েছি। তো শোনা চোখ মুখ ধুয়ে চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে দুধ খেলো। বললাম শুনলাম শোনা লুচি ঘুগনি খাবো না দুধ খাবো? প্রথমে বললো লুচি ঘুগনি খাবো, তারপর বলছে মামা থাক লুচি ঘুগনি খাচ্ছি না দুধই খাচ্ছি। ঠিক আছে গরমের মধ্যে লুচি ঘুগনি খেতে হবে না, দুধই খাও। আর ওই লুচি আছে চারটে পাঁচটা তো এক্সট্রা আছে, বললাম পাঁচটা আছে থাক, আমিও খেলাম না। আমি ওই যে সিদ্ধ মটর রেখেছিলাম, মটরের একটু চাট বানালাম, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, দেবো দেবো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, তারপরে হচ্ছে তোমার ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, চাট মশলা আর বিট লবণ, এইগুলো দিয়ে একটা চাট মতো বানিয়েছি, সেই সুন্দর হয়েছে। আর একটু লেবুর রসও দিয়েছি, দেবো বাবা দেবো না কেন, লেবুর রসও দিয়েছি। তো হেব্বি সুন্দর লাগছে। তো তোজো আর আমি মিলে ওই খাবো, পড়তে বসবে। চলো কালকে ওর হিন্দি পরীক্ষা, হিন্দি সব রিভাইজ করবে, ভালো করে সব পড়ে টরে নেবে, তারপরে লিখতেও দেবো। তো চলো তোজো তাহলে পড়িয়ে নিই আর ওটা। তো এই যে চাট মশলা দিয়েছি, ও সেই হয়েছে সেই। চলো তোজো খাবে, আমিও খাবো, নিয়ে যাই ঘরে নিয়ে যাই। এবার কম্পোজিশন বুকটা এনেছিস, রাইটিং স্কিল? শোনো চলো আগে রাইটিং স্কিলের কম্পোজিশন দুটো সবার আগে করে নাও, ঠিক আছে? কলকাটাও করে রেখেছিস কেন? এতে আবার কি দিয়েছে এই বুকসে? ম্যাথসের ইয়ে দিয়েছে।
আরে মামা
সর দেখি, সর, আমি বের করে নিচ্ছি, তুই সর। খাতা টাতা সব ম্যাডামের কাছে কিছু জমা নেই তো? পরীক্ষা ম্যাথস কালকে নিয়ে নিবি, হ্যাঁ পরীক্ষা।
ম্যাথস লিখিয়ে দেবে।
হুম, English, G K, E V S, math homework. আগে হিন্দি করে নিবি না আগে কম্পোজিশন করে নে বাবা, নাকি? দাঁড়া আমি কম্পোজিশন বুকটা নিয়ে আসি। বলো কিছু বলতে চাও? নাও দেখো, খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে। ঠিক করে বসো, ঠিক করে বসো। হ্যাঁ নাও।
লঙ্কা।
লঙ্কা একটুখানি মুখে গেলে কিছু হবে না, দিও না, দুটো দুটো তিনটে লঙ্কা চলে গেল। হ্যাঁ খাও। হুম, ওটা লঙ্কা নেই, খাও।
হুম রামু।
ইয়াম্মি, ভালো লাগছে? খাও। হুম, সেই টেস্ট। লেবুর রস আর চাট মশলার জন্য বেশি ভালো লাগছে, তাই না? নড়িও না,
তুমি না আমি।
ব্যাপক লাগছে। এই যে সোনা এখন লিমকা খাচ্ছে, ওর গরম লেগেছে কত। কোল্ড ড্রিঙ্কস তো খুব খাচ্ছ, কোল্ড ড্রিঙ্কস, তারপরে তোমার কি বলে ফুটি, তারপরে কি ওটা গ্লুকন-ডি, সেই মজা লাগছে তো, তাই না? ঠান্ডাটা দেখো কেমন খাচ্ছে। আমার সোনার এখন অভ্যাস হয়ে গেছে, বড় হচ্ছে না, আইসক্রিম এইসব এসব সব খায়।
দেখো এইটুকু আমি খেয়ে নিই, স্কুল থেকে আসার সময় নিয়েছিলাম।
কেন?
না না বাবা লেখো লেখো, মানে স্কুল থেকে তোজোকে বাড়ি নিয়ে আসার সময়, তাই তো? লেখো, লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও। তো এই যে তোজোর পাপা আইসক্রিম নিয়ে এসছে, চকোবার, ছোটো মিনি চকোবার, তাই তো?
এটা মিনি মডেল, এর বড় মডেলও হয়।
আমার আবার কোনটা বেশি ভালো লাগে, চকোবার আমার ভালো লাগে না,
চকোবার আমার ভালো লাগে।
কোন বাটার স্কচ হেভি লাগে,
কেন এটা ভালো লাগে না?
ওটা ভালো লাগে অতটাও না, কারণ আমি চকলেট জিনিস পছন্দ করি না একদম, ভিতরে সাদা মাল আছে তাই না তো খেতামই না। পিওর চকলেট আমি একদমই ভালো খাই না। লোকে যেমন এক একজনা চকলেট কেক কী করে খায়, আমার দেখেই কেমন গায়ের মধ্যে শিরশির করে, বাবা কী করে খায় কি জানে।
ওরা ছোটবেলা থেকে খেত, তুমি ছোটবেলা থেকে খাও না বলে।
আমি ভালোই বাসি না চকলেট জিনিস, আমি একদমই পছন্দ করি না।
মেয়েরা তার মানে ভালোবাসে না।
আরে না মেয়েরা বলে না, অনেকে আছে চক যেমন ডেয়ারি মিল্ক, বাবা ফাইভ স্টার, ওগুলো একবার পিওর চকলেট। ডেয়ারি মিল্কটা তাও ভালো লাগে, আর ফাইভ স্টারটা তো মোটা আর কিরম বাজে। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট।
নটা আটচল্লিশ হলো এখন, নটা আটচল্লিশ হলো।
তো এখন কটা বাজে? পুরো রাইট টাইম বলতে হবে ওকে, পুরো রাইট টাইম, না তো আর ওর আর হবে না। তো এই যে আজকে কারেন্ট ছিল না, সে কখন কারেন্ট এসেছে, চারটে পাঁচে মনে হয় কারেন্ট এসছে, দিয়ে তারপরে পনেরো ওই সাড়ে চারটে পর্যন্ত চালিয়েছিলাম, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম।
বাবা কপিরাইট।
তো যাই হোক
আরে ছটা বাজে তো চালাতে।
ছটা পর্যন্ত চালাতাম, তখন চালাতে চালাই।
হ্যাঁ দশ ইউনিট তো
তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি যে ঘরে চলে এসেছি, বিছানা ফিছানা করা হয়ে গেছে, তো এবারে ঘুমোবো।
দুই unit.
তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
Take care, bye, good night.
আর তোজোকে অনেক সকাল সকাল উঠতে হবে, আমার আমি তো ছটায় উঠি, আরও তাড়াতাড়ি উঠবো, পৌনে ছটায় উঠবো। আর হচ্ছে
Five forty five, আমিও ফাইভ ফোর্টি ফাইভ উঠবো।
আজকে ফাইভ ফর্টি ফাইভেই তো উঠেছি। তোর ফাইভ ফর্টি ফাইভে উঠতে হবে না, তোর ছটার সময় উঠলেই হবে। ছটায় উঠলে আধা ঘন্টা একটু রিভাইজ হয়ে যাবে, বাস, তাহলে পনেরো কুড়ি মিনিট লাগবে আধা ঘন্টা। সব মুখস্থই আছে, শুধু ধরে নাও।
আরে দু ঘন্টা লাগবে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye.
Bye bye, good night. এই নাও।